এর জন্যে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের একটা ছোটো সাইজের ঘর বানাতে হবে, যেটার মধ্যে আমরা এই বাচ্চাটাকে রেখে দেবো। বেশি দেরি না করে খুব তাড়াতাড়ি আমরা বাচ্চাটা রাখার জন্যে একটা ঘর তৈরি করা কাজে লেগে পড়লাম। জানি না খোপটা কতটা সুন্দর বানাতে পেরেছি, খুব অল্প সময়ের মধ্যে খোপটা তৈরি করেছি। বন্ধুরা, আমরা যেই কবুতরের বাচ্চাটা হ্যান্ড টেম করব, দেখেন বাচ্চাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আর গায়ে কিন্তু ফেদার চলে এসছে। আমরা আজকে এই বাচ্চাটা খোপ থেকে সরিয়ে নেবো। এর জন্যে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের একটা ছোটো সাইজের ঘর বানাতে হবে, যেটার মধ্যে আমরা এই বাচ্চাটাকে রেখে দেবো। এই বাচ্চাটাকে যেই ঘরের ভিতরে রাখবো সেই ঘরটা আজকে বানাবো। আর কবুতরের ঘর কিভাবে বানাতে হয় এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখেন, তাহলে আপনারা শিখতে পারবেন কিভাবে কবুতরের ঘর বানাতে হয়। বাচ্চাটার ঘর বানানোর আগে আপনাদেরকে একটা কথা বলি। একটা ভাই আমাদের ভিডিও দেখে আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আমাদের কবুতরের ঘরটা কে বানিয়ে দিয়েছে। সেই ভাইটাকে বলছি, এই কবুতরের ঘরটা আমি নিজে হাতে বানিয়েছি, ঘরটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিয়েন। আর কবুতরের ঘরটা কী দিয়ে বানিয়েছি চলেন আপনাদেরকে একটু ভেতরটা দেখাই, আসেন। এই হচ্ছে আমাদের কবুতরের ঘর। কবুতরের ঘরটা আমরা বানিয়েছি কাঠ দিয়ে আর বাঁশ দিয়ে। দেখেন এটা হচ্ছে বাইরের দিকটা। আমরা উপরে বস্তা মেরে দিয়েছি, তার কারণ যাতে ঠান্ডা হাওয়া ভিতরে না যায়। আর যদি ঠান্ডা হাওয়া ভিতরে যায় তাহলে আমাদের কবুতরগুলো কিন্তু ঠান্ডায় অসুস্থ হতে পারে। চলেন আপনাদেরকে একটু ভিতরটা দেখাই।
আমরা তো জানতাম না।
এ হচ্ছে আমাদের কবুতরের ঘরের ভিতর। প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দরজা আছে দেখেন। আর ভিতরের মাপ আছে 1 ফুট বাই 1 ফুট। আমাদের কবুতরগুলো কিন্তু থাকতে একটু সমস্যা হয় না। পুরো কাঠ আর কাবাডি দিয়ে আমাদের খোপটা বানানো। প্রায় 4 দিন থেকে 5 দিন সময় লেগেছিলো এই ঘরটা বানাতে। আজকে একটা ছোটো সাইজের ঘর বানাবো, যেখানে এই বাচ্চাটাকে রেখে দেবো। চলেন কবুতরের ঘরটা কীভাবে বানাই আপনাদের দেখাই। সবার প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আমরা খোপটা বানাবো হচ্ছে পাটা কাঠ দিয়ে। এগুলোকে আমরা বলি পাটা কাঠ। সবার প্রথমে আমরা কাঠগুলো মাপ করে কেটে নিচ্ছিলাম। যখন মেশিনটা চালাচ্ছিলাম আমার কিন্তু অনেক ভয় লাগছিল, তার কারণ এই মেশিনটা এর আগে আমি কোনোদিন চালাইনি। দেখেন মেশিনটার মধ্যে দিয়ে কিন্তু অনেক ধোঁয়া বার হচ্ছিলো। বাচ্চার জন্যে ঘরটা যেহেতু আমাকে নিজে হাতে তৈরি করতে হবে, অনেক ভয়ে ভয়ে মেশিনটা চালাচ্ছিলাম। আর লাস্ট পর্যন্ত কাঠগুলো কাটা প্রায় শেষ হয়ে গেল। এবার আমরা যেটা করব, আমাদের দুটো ফ্রেম তৈরি করতে হবে ছোট ছোট। আমরা যেটা দিয়ে মারছিলাম এটাকে আমরা বলি পেরেক। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। চলেন আমরা আগে ফ্রেমগুলো তৈরি করি, তারপর আমাদেরকে যেটা করতে হবে, আমাদের একটা দরজা বানাতে হবে। অনেক খাটাখাটনি করার পর আমাদের ফ্রেম দুটো তৈরি করা হয়ে গেছে। আর ফ্রেম দুটো কিন্তু খুব একটা মজবুত হয়নি, তার কারণ এর পিছনে আরও অনেক সাপোর্ট মারতে হবে, তারপরে আস্তে আস্তে মজবুত হবে। খোপটা যাতে অনেক শক্ত আর অনেক বেশি মজবুত হয় এর জন্য আমরা যেটা করছিলাম, সাইড দিয়ে কিছু সাপোর্ট মারছিলাম। ফ্রেম তৈরি করা হয়ে গেছে। এর জন্য আমরা যেটা করছিলাম, একটু শর্ট কোণটা চেক করছিলাম ঠিক আছে নাকি, একদম আমাদের মাপটা ঠিক ছিল। আর এদিকে শহীদুল মিস্ত্রি কাজ করছিল রঙের, এর জন্য মুখে রুমালটা পরেছিলাম। খোপের কাজ প্রায় শেষের দিকে, আর একটা কাজ বাকি, শুধু দরজা বানাতে। দরজা বানাতে গেলে আমাদের আর একটা কাঠ লাগবে। সেই সময় আমাদের সাথে যেটা হলো, আমাদের যে মেশিনটা দিয়ে আমরা কাঠ কাটছিলাম ওটা নষ্ট হয়ে যায়। পরে আমাদেরকে যেটা করতে হলো, দা দিয়ে কাঠ কাটতে হলো। দা দিয়ে কাঠ কাটতে আমাদের অনেক কষ্ট হচ্ছিলো, কিন্তু আমাদের কাজটা করতে হবে। অনেক খাটাখাটনি করার পর আমাদের খোপটা পুরো কমপ্লিট হয়ে গেল। খোপটা দেখেন দেখতে কত সুন্দর লাগছে। চলেন আপনাদেরকে খোপটা উপরে নিয়ে গিয়ে দেখাই।
অনেক খাটাখাটনির পর আমাদের খোপটা রেডি হয়ে গেছে। জানি না খোপটা কতটা সুন্দর বানাতে পেরেছি, খুব অল্প সময়ের মধ্যে খোপটা তৈরি করেছি, কিন্তু খোপটা অনেক মজবুত হয়েছে। আসেন খোপটা আপনাদেরকে দেখাই। এ হচ্ছে আমাদের খোপ, দেখেন শুধু একটা বাচ্চার জন্য আমরা এই খোপটা বানিয়েছি। এটা হচ্ছে দরজা। আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এই খোপটা বানিয়েছি। দেখেন ভেতরটা কিন্তু আমরা অনেকটা বড় রেখেছি যাতে বাচ্চাটা অনেক সুন্দরভাবে থাকতে পারে। এই হচ্ছে দরজা, আমাদের খোপ দেখেন। আমরা কিন্তু খোপটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি করেছি। খোপটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়েন। চলেন বাচ্চাটাকে নিয়ে আসবো, এখন খোপের ভেতরে রাখবো। এই হচ্ছে বাচ্চাটা, বাচ্চাটা এখন খোপের ভেতরে রাখবো। আর বাচ্চারা হয়তো খোপটাকে দেখে নতুন নতুন খুব ভয় করবে। আসেন কাছে দেখা, কাছে দেখা। বাচ্চা কিন্তু অনেক ভয় করছে। কিছুদিন যখন এর ভেতরে থাকবে তখন কিন্তু আর ভয় করবে না। আমরা যেই খোপটা বানিয়েছি আমরা খোপটা কিন্তু উপরে রেখে দেবো না, আমরা রাখবো হচ্ছে নিচে। উপরে রাখলে কিন্তু হবে না। আমরা খুব শিগগিরই বাচ্চাটাকে নিচে নিয়ে চলে যাব। বাচ্চাটাকে রাখার জন্য আমরা যেই খোপটা বানিয়েছি, খোপটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন এই বাচ্চাটাকে খোপের এখন রেখে দিই। কীভাবে কবুতরের বাচ্চা ট্রেনিং দিতে হয় সব কিছু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আপনারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
টাটা।
খোপটা কিন্তু আমরা ছাদে রাখবো না, তার কারণ হচ্ছে যে ছাদে যদি রাখি তাহলে বাচ্চাটা আমরা ভালো করে হ্যান্ড টেম করতে পারবো না। আমরা রেখেছি হচ্ছে আমি যে ঘরে থাকি সেই ঘরটার মধ্যে আমি একটা সুন্দর জায়গা করেছি, দেখেন সুন্দর করে জায়গা করে আমি খোপটা এখানে রেখে দিয়েছি। বাট এখানে কিন্তু কাউকে দেখতে পাবে না আমাকে ছাড়া। যদি আমাকে ছাড়া সবাইকে দেখতে পায় তাহলে কিন্তু বাচ্চারা আমরা হ্যান্ড টেম করতে পারবো না। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে।